Welcome to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব আমি নিরামিষ আলু ঝোল কিংবা আলু ভুনা, যাই বলেন না কেন। তো হচ্ছে এইভাবে আলু রান্না করলে খেতে অনেক স্বাদ লাগে, আমার কাছে তো ভালো লাগে। অনেক সময় হচ্ছে আলু আমি এইভাবেও রান্না করি নিরামিষ। তো হচ্ছে হাফ কেজি মতো আলু খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে কড়াইয়ে কিছুটা পানি দিয়ে হচ্ছে কেটে রাখা আলুগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করার জন্য হচ্ছে অপেক্ষা করব। তো এদিকে হচ্ছে আজকে আমি শিলপাটাতে হচ্ছে মশলা বেটে রান্না করব। পেঁয়াজ এবং ধনিয়া দিয়ে খুব সুন্দর করে এখন আমি বেটে নিচ্ছি এবং পেঁয়াজ, রসুন। তো মশলাগুলো খুব সুন্দরভাবে, বিশেষ করে শিল পাটাতে বেটে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই দ্বিগুণ হয়। আর আমি কিন্তু বেশিরভাগই হচ্ছে বেটেও রান্না করি, আবার ব্লেন্ডারও করি। তো হচ্ছে প্রতিদিনের রান্নার জন্য আমি কিন্তু প্রতিদিনই বেটে হচ্ছে মশলা খাই। তো হচ্ছে এখন আমার এই যে বাটা মশলা রেডি। তখন হচ্ছে আলু ঢাকনাটা তুলে আলুটা একটু নাড়াচাড়া করে দিব। আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু হচ্ছে অল্পতেই সিদ্ধ হয়ে যায়, আলু সিদ্ধ হয়ে গেছে। তখন আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে হচ্ছে আলুগুলো আমি এখন নামাই নিব। ঢাকনাটা নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ অপেক্ষা করলাম সিদ্ধ হওয়ার জন্য। এর পর্যায়ে হচ্ছে পরিপূর্ণভাবে যেই সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি আলুগুলো নামাই নিব। তো আলুগুলো নামাই নেওয়ার পরে একটা কড়াইয়ে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ওই যে বেটে রাখা মশলাগুলো হচ্ছে দিয়ে খুব ভালো করে এখন আমি হচ্ছে নাড়াচাড়া করতে থাকব। তো হচ্ছে নাড়াচাড়া মশলাটি একটু হালকা ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ এবং লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও মশলাটি একটু ভালো করে আমি এখন কষাইয়ে নিব। এ পর্যায়ে হচ্ছে চুলার হিটটা একটু লো হিট রাখতে হবে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে হচ্ছে আমি মশলাটা আবারও ভালো করে কষাই নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ওপরে যখনই পানি উঠে পড়বে তখনই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো কালার চলে আসার পরে যে সিদ্ধ করে রাখা আলুগুলো এখন আমি মশলার ভিতর দিয়ে খুব সুন্দর করে হচ্ছে নাড়াচাড়া করতে থাকবো। তো যেহেতু আলু সিদ্ধ আগে থেকেই করে রেখেছি, সেক্ষেত্রে হচ্ছে আলু তো সিদ্ধ হয়ে গেছে, সামান্য পরিমাণ ঝোলের পানি দেবো শুধুমাত্র। তো এখানে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের হচ্ছে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দিব, শুধুমাত্র সামান্য পরিমাণ ঝোলের পানিটাই দেবো। ঝোলের পানিটা একটু শুকায় গেলে কিন্তু তরকারিটা আমার রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিব এবং হচ্ছে আমার নিরামিষ আলু তরকারি রেসিপিটা আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর এই যে ঝোলের পানিটা দিয়েছি এবং একটু পরে তরকারিটা নামাই নেব।